নমস্কার, আপনাদের সকলকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের বিমলেন্দু মুখোপাধ্যায়ের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ সম্পর্কে কিছু বলবো। অনেক দিন হয়ে গেল, ঠিক তারিখটা আমার মনে নেই। ডাক্তার গৌর দাস আমায় ফোন করলো যে আগামী রবিবার বেলুড় মঠে যেতে হবে প্রেসিডেন্ট মহারাজকে দেখার জন্য। সেদিন নিজেকে ধন্য মনে হয়েছিল এবং গৌর যে আমারই ছাত্র তাকে অনেক আশীর্বাদ করেছিলাম। রবিবার সকালে আমরা সকলে গেলাম মহারাজকে দেখতে। সেদিন মহারাজের ঘরে আমরা দশ বারো জন ডাক্তার ছিলাম। আমাদের দেখাশোনা করতেন মহারাজের সচিব গণেশ মহারাজ। এছাড়া মহারাজের একান্ত সেবক সুপ্রভাত মহারাজ, শিখরেশ মহারাজ, অরবিন্দ মহারাজ এবং আরও অনেকে থাকতেন আমাদের সঙ্গে। সে এক অপূর্ব সমাবেশ। যখন সবাই একসাথে আলোচনা করতাম, মনটা যে কি হালকা হয়ে যেত তা বলার নয়। অস্ত্রোপচারের আগের দিন রাত্রে হঠাৎ মহারাজের অন্যতম সেবক সুপ্রভাত মহারাজ আমাকে বাড়িতে টেলিফোন করে বললেন, মহারাজ আপনার সঙ্গে কথা বলতে চান। আমি কেমন নার্ভাস হয়ে গেলাম। মহারাজ প্রথমেই বললেন, তুমি শুয়ে পড়নি তো? তারপর সবার কথা জিজ্ঞাসা করে ওর নিজের সংশয়ের কথা বললেন। আমি তাকে সব কিছু বুঝিয়ে বললাম। অস্ত্রোপচারের সময় একটুও যে নার্ভাস হইনি তা নয়, তবে আমি খুবই খুশি হয়েছিলাম। মহারাজের কাছে যখন বেলুড় মঠে যেতাম, মহারাজকে প্রশ্ন করতাম, মহারাজ আপনি কেমন আছেন? বলতেন, সে তো তোমরা বলবে। পরীক্ষা হয়ে যাবার পর আমরা ডাক্তাররা বাইরের ঘরে বসতাম। অনেক কিছু আলোচনা হতো, তারপর প্রেসক্রিপশান লেখা হতো, আমরা সবাই সই করতাম। এরপর মহারাজের কাছে গিয়ে দেখা করে প্রণাম করতাম, মাথা বুকের কাছে নিয়ে যেতাম, দু হাত দিয়ে তিনি আমাদের আশীর্বাদ করতেন। মাঝে মাঝে আমার স্ত্রী ও কন্যা যখন যেত আমার কথা জিজ্ঞাসা করতেন, বিমলেন্দু আসে না কেন, ওকে দেখতে ইচ্ছে করে। পরে যখন যেতাম বলতেন, শিবানী তোমায় নিশ্চয়ই বকেছে। ফক্স লজেন্স দিতেন, আমাকে দুটো দিতেন। তারপর বলতেন, এর একটা শিবানীর, নিজে খেয়ে নিও না যেন।
কখনো আমাদের সাথে পূজনীয় সত্যকৃষ্ণ মহারাজ থাকতেন, উনিও হাত পাততেন লজেন্সের জন্য। মহারাজ তখন বলতেন, না না, তোমাকে দেব না। পরে অবশ্য দিতেন। গৌর আমাদের সকলকে নিয়ে আসত। আমার নির্বাচনের সময় শিবানী মহারাজকে জানিয়েছিলেন, শুধু প্রশ্ন করেছিলেন, হয়ে কি হবে? তারপর জানতে চেয়েছিলেন ওটা কবে? যখন আমি নির্বাচিত হলাম, মহারাজের কথা, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। ছোটোখাটো অস্ত্রোপচারের সমস্যা অনেক সময় মঠেই সমাধান করা হতো, কখনো কখনো একটু বেশি সময় নিয়ে করতে হতো। একদিনের ঘটনা, হঠাৎ বেলা একটার সময় গৌরের টেলিফোন, আপনাকে এক্ষুনি বেলুড় যেতে হবে, মহারাজের একটু সমস্যা হয়েছে। আমি সুপ্রভাত মহারাজকে কিছু জিনিস তৈরি রাখতে বলে গিয়ে সোজা বেলুড় মঠে চলে গেলাম। তখন বেলা আড়াইটে, মহারাজ ঘুমোচ্ছেন। পাছে তার ঘুমের ব্যাঘাত হয়, আমি গঙ্গার ধারে একটা গাছতলায় গিয়ে বসে রইলাম। এক একজন কর্মী আমাকে দেখতে পায়, সে আমাকে মহারাজের কোয়ার্টার্সে নিয়ে গেল, চা ও কিছু খাবার দিল। মহারাজ সাড়ে চারটের সময় উঠলেন। তখন আমি ভিতরে গেলাম। আমায় দেখে মহারাজ ভয় পেলেন, বললেন, বিমলেন্দু এই অসময়ে কেন? আমার কি হয়েছে? যখন শুনলেন যে ভয়ের কিছু নেই, তখন হাসলেন। এরপর কোথা থেকে আসছি, কিছু খেয়েছি কি না, বাড়ি ফিরব নাকি একবারে চেম্বারে যাব, কত প্রশ্ন। মহারাজকে দেখে আসার সময় কোনো দিন রাস্তায় ভিড় থাকতো না। আমার কাছে উনি সাক্ষাৎ ভগবান, আমার ঠাকুর, আমার শ্রী শ্রী মা। মহারাজের হাতের বুড়ো আঙুলে একটা ব্যথা হতো। ফিজিওথেরাপিস্ট, অর্থোপেডিক সার্জন সবাই দেখেছে, কিন্তু সারেনি। প্রায় বলতেন, তোমরা বাপু ওটা সারাতে পারলে না, হেরে গেছো। আমার এক পরম বন্ধু এবং মহারাজের খুবই প্রিয় এক ডাক্তারের স্ত্রীর অসুখ, আমাকে অস্ত্রোপচার করতে হবে। সব কিছুই ক্যান্সারের লক্ষণ। অস্ত্রোপচারের আগের দিন মহারাজকে বললাম। উনি খালি জিজ্ঞাসা করলেন, কবে হবে অপারেশান? বললাম। অস্ত্রোপচার হলো, দেখা গেল ক্যান্সার নয়।
সার্জেন হয়েও আমার চোখে জল এসে গেল। সেই ভক্ত ডাক্তার তো কেঁদেই ফেললেন। আরেকবার এক ডাক্তারের অস্ত্রোপচার হবে, তখনও মহারাজের কাছে আশীর্বাদ চাইতে গেছি। বললেন, ভয় নেই, করো। একটি ঘটনার মানে এখনও খুঁজে পাইনি, কাউকে জিজ্ঞাসাও করিনি। আমার স্ত্রী ও কন্যার দীক্ষার পর আমি নিজে দীক্ষা নিতে যাই। মহারাজ বললেন, বিমলেন্দুর দীক্ষার দরকার নেই, ও স্বয়ংসিদ্ধ। আমার মনে হয় আমি তখনও দীক্ষার উপযুক্ত হইনি, আমার দীক্ষা হয়নি। কিন্তু আমার গুরু তিনি, তিনিই আমার ধ্যান, তপস্যা ও আরাধ্য দেবতা। ওই রকম হাসি, প্রাণ ভরা ভালোবাসা ও স্নেহ মা বাবা ছাড়া আর কারও কাছে পাইনি। পুজোর আগে নিজে হাতে করে সবাইকে জামা কাপড় বা চাদর দিতেন। আমরা সবাই চেষ্টা করতাম পুজোর পরে সেগুলো পরে তাকে প্রণাম করতে যেতে। বিলাতে বাজারে গেলে প্রথম কেনা হতো এমন কিছু যা মহারাজ ভালোবাসেন। এ বিষয়ে শিবানীরই ছিল বেশি উৎসাহ। যখন মহারাজের ঘর থেকে আমরা বেরিয়ে আসতাম, তখন দেখতাম দর্শনার্থীর ভিড় উপচে পড়ছে। শ্বাস প্রশ্বাসজনিত সংক্রমণের আশঙ্কায় ভক্তদের তাকে স্পর্শ করতে দেওয়া হতো না। আমরা জানি এতে তিনি কী মনোকষ্টে ভুগতেন, কিন্তু আমাদের সবার কাছে তাঁর জীবনের মূল্য ছিল অনেক বেশি। একটা বেঞ্চি দেওয়া থাকতো, সেটি তার কাছে যাবার পথে বাধা ছিল। ভক্তদের না দেখলে বা তাদের সাথে কথা না বললে তার মনে শান্তি হতো না। চিকিৎসার ব্যাপারে কত বাধা নিষেধ থাকতো, কোনো দিন প্রশ্ন করেননি কেন। একবার আমাকে বলা হলো ব্লাড প্রেশারটা পরীক্ষা করার জন্য। অন্যমনস্ক থাকার জন্য বা যে কোনো কারণেই হোক আমার ব্লাড প্রেশার কাফটা ঠিক মতো লাগানো হয়নি। মহারাজ তখন বললেন, শুধু কাটতেই শিখেছ, আর কিছু শেখনি। স্বামী বিবেকানন্দ সম্পর্কে মহারাজ গোলপার্কে এক বিরাট জনসভায় বলেছিলেন, স্বামীজি কি বলে গেছেন তা এখন লোকে একটু একটু করে বোঝবার চেষ্টা করছে, ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে আরও একশো বছরের বেশি সময় লাগবে।
আমরা প্রায় যেতাম মহারাজকে দেখতে। সব ডাক্তার নিজের নিজের বিষয়ে আলোচনা করতেন এবং সহমত হলে একটা ডায়েরির পাতায় লেখা হতো কী ওষুধ বলবো, কত ডোজ হবে, এইসব। ডাক্তার নিরঞ্জন ব্যানার্জি ও ডাক্তার নিশীথ মহারাজ এই কাজটা করছেন এবং প্রত্যেকেই সই করে দিতেন। একবার মহারাজের জ্বর হচ্ছিল প্রায় এক মাসের ওপর। আমরা সব রকম পরীক্ষা নিরীক্ষা করেও তার কুল কিনারা পাচ্ছিলাম না। তখন ডাক্তার শৈবাল গুপ্ত বলেছিলেন, মহারাজ আপনি ইচ্ছা করলেই নিজের জ্বর সারাতে পারেন, আমাদের কেন এত ভাবাচ্ছেন? মহারাজ এক মিনিট তার মুখের দিকে তাকিয়ে দেখেছিলেন। পরদিন থেকে আর জ্বর আসেনি। মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হতো মহারাজকে দর্শন করে। একবার আমার বাড়ির সবাই খুব অসুস্থ হয়ে পড়ি খাদ্যে বিষক্রিয়ার জন্য, প্রায় মারা যাবার মতো বাড়ির সবার অবস্থা। মহারাজ সত্যকৃষ্ণ মহারাজকে বলেছিলেন, দেখলে আমার সেবক কত এরা সেবা করে, কিন্তু ভক্তদের এখন অবস্থা দেখো। সত্যকৃষ্ণ মহারাজ তখন বলেছিলেন, ওরা আপনার আশ্রিত বলে বেঁচে গেল। আমার জামাতা ডাক্তার সুব্রত মৈত্র এবং পুত্র ডক্টর কৃষ্ণেন্দু আগে থেকেই মহারাজের চিকিৎসার সঙ্গে জড়িত ছিল। সত্যিই সে দিনটার কথা মনে হলে এখনও ভয় হয়। মহারাজের আশীর্বাদে আমরা সবাই সুস্থ হয়ে উঠি। পাঁচই অগাস্ট উনিশশো আটানব্বই বুধবার মহারাজকে হঠাৎ পিয়ারলেস হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরের দিন অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। আমাকে কেউই কিছু জানায়নি। অ্যাঞ্জিওগ্রাফির সময় আমি বা ডাক্তার সুকুমার মুখোপাধ্যায় কেউই উপস্থিত ছিলাম না। পরের দিন ডক্টর নিরঞ্জন ব্যানার্জি আমাকে ফোন করেন এবং মহারাজের খবর জানান। তিনিই আমাকে বলেন যে আগামীকাল মহারাজের জন্য সব ডাক্তার ও মহারাজদের এক জরুরি মিটিং হবে। পরে অবশ্য গৌরদাস আমাকে জানায়। পরের দিন সব কাজ স্থগিত করে পিয়ারলেস হাসপাতালে গেলাম। প্রথমে মহারাজের কাছে গেলাম। মহারাজ খুবই খুশি হয়েছিলেন। আমার কিন্তু তাকে দেখে ভালো লাগলো না, মুখটা কেমন ম্লান দেখাচ্ছিল।
মঠের প্রবীণ সাধুদের সঙ্গে আমাদের ডাক্তারদের একটা মিটিং হলো। ঠিক হলো অস্ত্রোপচার করা দরকার। আমাদের কাছে তখন আর কোনো বিকল্প ছিল না। মহারাজকে পিয়ারলেস থেকে কোঠারিতে স্থানান্তরিত করতে হয়, কারণ ডায়ালিসিসের ভালো ব্যবস্থা ওখানে ছিল না। গণেশ মহারাজ সবই জোগাড় করেছিলেন। এক ঘন্টার মধ্যে ষোলো বোতল রক্ত এসে গেল। ঠিক হয়েছিল পরের দিন অস্ত্রোপচার হবে, কিন্তু বিকেলে আবার এমন রক্তক্ষরণ শুরু হলো যে সেই রাত্রেই আমাকে অস্ত্রোপচার করতে হলো। এটা আমি একদমই চাইছিলাম না। সব ডাক্তার, সব বিশেষজ্ঞ ডাক্তাররা সবাই ছিলেন। মহারাজকে প্রণাম করে অস্ত্রোপচারের অনুমতি চাইলাম। মাথায় হাত রেখে বললেন, যা তোমরা ভালো বুঝবে তাই করবে। আশীর্বাদ চাইলাম। তিনি বললেন, আশীর্বাদ করছি ঠিকই, তবে বড় দেরি হয়ে গেছে। পরে আবার বললেন, আমার যা কিছু মঠে রেখে এসেছি। মনটা খুবই খারাপ হয়ে গেল। শেষ পর্যন্ত যা হবার তাই হলো। মহারাজ আমাদের কাঁদিয়ে চলে গেলেন। পারলাম না তাকে ধরে রাখতে। আমি দ্বিতীয়বার পিতৃহারা হলাম। নীরবে সবার অলক্ষ্যে কোঠারি ছেড়ে চলে এলাম। আজ মহারাজ আমাদের সামনে নেই, আছে তাঁর স্মৃতি। এখন এই স্মৃতিই আমার জীবনের একমাত্র প্রেরণা, একমাত্র সম্পদ। তাঁর সেই প্রাণ ভোলানো হাসি, কত গল্প, কত কথা। আমি জানি আমরা যে যেখানে আছি সবাইকে তিনি আশীর্বাদ করছেন। আমাদের ছেড়ে তিনি যাননি। তাকে ছাড়া আমরা কাজ করব কি করে, বাঁচব কি করে? তিনি আছেন এবং চিরকাল থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।